হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
তো আজকে আমি বানাবো রেস্টুরেন্টের মতো হাক্কা নুডলস বা চাউমিন। দেখে নিন, এর জন্য আমি নিয়েছি একটা গাজর, একটা ক্যাপসিকাম, একটা বাঁধাকপি আর দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চিংসের হাক্কা নুডলসটা নিয়েছি। এটা ভেজ, কিন্তু আমি এগ দিয়ে করব। তো তার জন্য একটা কড়াইতে প্রথমে জল নিয়ে নেব কিছুটা, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন আর একটু রিফাইন্ড অয়েল। তারপরে এই জলটা হালকা একটু গরম হলে দিয়ে দেবো ওই হাক্কা নুডলসটা, এটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে ততক্ষণে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি। দেখুন, এখানে সবজিগুলোকে একটু লম্বা লম্বা করে কাটতে হবে, পাতলা পাতলা করে। এবার সব কিছু হয়ে যাওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। আর এতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। আর ডিমটাতে দিয়ে দেবো একটুখানি নুন। দেখুন, এভাবে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়ে আমি সাইডে তুলে রেখে দেবো। এরপর ওই কড়াইতেই খানিকটা তেল দেব। তারপরে তেলটা গরম হলে দিয়ে দেবো সবজিগুলো। দেখুন, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আগে দিই, কারণ পেঁয়াজটা একটু কাঁচা গন্ধটা কেটে গেলে ভালো লাগবে খেতে। তারপরে দিয়ে দেবো ওই লম্বা লম্বা করে কেটে রাখা গাজরগুলো। এবার ওগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপরে বাকি সবজিগুলো দেব। এভাবে ভেঙে ভেঙে সব সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে, আর এটাকে হাই ফ্লেমেই করতে হবে। এবার আমি দিয়ে দেব অন্যান্য যে সবজিগুলো আছে বাকি, ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি আর যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা ছিল ওটা দিয়ে দেবো সবটা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তো বেশি নিতে পারেন।
এবার সব সবজিগুলো দিয়ে আমি এবার সবকটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ ভালো করে এগুলোকে নাড়িয়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে আমি কিন্তু এখনও এতে কোনো মশলা বা নুন কিছুই দিইনি। এবার আমি দেবো একটুখানি নুন। এবার ভালো করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। অনেকে হয়তো অল্প সময় ধরে ভাজে, খুব অল্প সময় দিয়ে ভাজলে ভালো লাগবে না। আমি বেশ কিছুক্ষণ ভেজেছি যাতে একটু সব কিছু নরম হয়। এবার এগুলো হয়ে যাওয়ার পরে আমি সবজিগুলোকে লো ফ্লেমে কিছুক্ষণ রাখবো। আর তার সময় দিয়ে দেবো সয়া সস। যত রকমের যা সস থাকে দেওয়া যায়। আমি দিচ্ছি সয়া সস, চিলি সস আর টমেটো সস। এগুলো দিলেই একদম রেস্টুরেন্টের মতো খেতে চাউমিন আপনারা বাড়িতেই বানাতে পারবেন। যে কোনো নুডলস দিয়ে বানাতে পারেন বা হাক্কা নুডলস দিয়েও বানাতে পারেন। আমি হাক্কা নুডলস নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এগুলো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা নুডলসটা। সব কিছু দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম রেস্টুরেন্টের মতো হাক্কা নুডলস। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে দেবো ওই ঝুরো ঝুরো করে ভেজে রাখা ডিমটা। দেখুন হয়েছে না একদম রেস্টুরেন্টের মতো। তো এখন বাড়িতেই আপনারা বানিয়ে ফেলতে পারেন এইভাবে রেস্টুরেন্টের মতো হাক্কা নুডলস। আর এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.